যারা যারা লাইভটা দেখছো, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
वाह मोगली, बहुत दिन से ऐसी रेस नहीं खेली।
যারা যারা লাইভটা দেখছো, তাড়াতাড়ি লাইভটা জয়েন হয়ে যাও।
चलो, तैयार होना मोगली रेस के लिए। रेडी?
সুপ্রভাত, শুভ সকাল। এখন আর সকাল নেই যদিও, কিন্তু আজকে দিনটা প্রচণ্ড মেঘলা। তো যারা যারা আমার লাইভটা দেখছো, প্লিজ লাইভটা জয়েন হয়ে যাও আর কমেন্ট করো। এখনও পর্যন্ত একজনও লাইভে জয়েন হয়নি, তো ফটাফট লাইভ জয়েন হয়ে যাও। অনেক দিন পরে লাইভে এলাম তোমাদের সঙ্গে শীতে একটু আড্ডা দিতে, তো ফটাফট লাইভ জয়েন হয়ে যাও, কমেন্ট করো।
तो सब सच जानने के बाद बल्कि मोगली को भी देता।
যারা যারা লাইভটা দেখছো, প্লিজ লাইভটা জয়েন হয়ে যাও। S2K Shubham, hi, hello, সব শুভ সকাল। এখন যদিও সকাল নেই, কিন্তু আজকে ওয়েদারটা এতটাই খারাপ হয়ে গেছে যে মনে হচ্ছে সকাল হয়ে আছে। তো সবাই ঝটপট কমেন্ট করো বন্ধুরা। অনেকদিন পরে একটু তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এলাম লাইভে। তো যারা আমার লাইভটা দেখছো, প্লিজ লাইভটা জয়েন করো আর লাইভটাকে একটা লাইক করে দাও আর সঙ্গে থাকো। হ্যালো ভাবিজি, হ্যালো, হাই। हेलो भाभी जी, हेलो। कहाँ से है आप भाभी जी? मैं मालदा से हूँ। অভিজিৎ গুপ্তা, হাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? क्या कर रहा हो? প্রচণ্ড ঠান্ডা, তাই ঠান্ডায় ঘরের মধ্যে বসে আছি। ভাবছি যে তোমাদের সঙ্গে একটু গল্প করি, অনেকদিন গল্প হয়নি। Nice to meet you, thank you. তো বলো, ঠান্ডা কেমন তোমাদের এখানে? ঝটপট কমেন্ট করো আর একটা লাইভটাকে একটা লাইক করে দিও প্লিজ, পারলে শেয়ার করে দিও। কমেন্ট করো, সবাই কেমন আছো একটু জানাও প্লিজ। খুব ঠান্ডা জলপাইগুড়িতে। আচ্ছা, আমাদের মালদাতেও প্রচণ্ড ঠান্ডা, মানে আজ থেকে ঠান্ডা পড়েছে, এতদিন ঠান্ডা ছিল না। ভেবেছিলাম যে এবার মনে হয় শীত পড়বে না, কিন্তু অলরেডি আজ থেকে শুরু হয়ে গেছে। তো জানি না বাকি দিনগুলো কেমন ঠান্ডা কাটবে, কিন্তু আজকে প্রচণ্ড ঠান্ডা। ঝটপট কমেন্ট করো, কমেন্ট করো। ফেস ওয়াশ ফেসবুক ঠিক বুঝলাম না। আমার একটি ফেসবুক আইডি আছে, সাথী দাস নামে আছে। তো আমি ফেসবুক এটা দিয়ে দেবো লিঙ্কটা, তোমরা প্লিজ দয়া করে আমার ফেসবুকে জয়েন হয়ে যেও।
আমার আর কিছুটা ফলোয়ার্স লাগবে, তাহলে আমার 5000 ফলোয়ার্স হয়ে যাবে। তো তোমরা সবাই ফলো করে দিও, আমি লিঙ্কটা দিয়ে দেবো আজকে। চটপট কমেন্ট করো সবাই।
তাই বলি, আপনার বাড়ির ভাঙা পুরাতন যে তার বদলে আপনি নিয়ে যাবেন কাচের ডিজাইন করা ল্যাম্প, কাচের বাটি, ফাইবারের থালা, চামচ, বাসন লাগিয়ে আসুন, পছন্দ করুন আর নিয়ে যান আপনার বাড়ির যে কোনো মোবাইল, যে কোনো ভাঙা পুরাতন
কি ব্যাপার, কমেন্ট কমেন্ট করো, ওরা ধরা কমেন্ট করো, ওরা ধরা কমেন্ট করো সবাই।
আমাদের
এসো আমরা একে অপরের সঙ্গে যুক্ত হয়ে যাই।
গাড়ির কাছে দাঁড়িয়ে আছি। হ্যাঁ হ্যাঁ, এই তো এই দিকে দাঁড়িয়ে আছি। আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে আর নিয়ে যান সুন্দর সুন্দর জিনিসগুলো, যেগুলো বাড়িতে ব্যবহার করতে পারবেন, সংসারের প্রতিদিন কাজে লাগবে। আপনার ভাঙা মোবাইলটা নষ্ট হয়ে গেছে, নিয়ে আসুন আপনার পুরাতন মোবাইলটা।
তোমরা এখান থেকে বন্ধু নিয়ে যেতে পারো, যারা ইউটিউবে কাজ করছো ভাবছো, তারা এখান থেকে face wash please go,
হ্যাঁ, মোবাইল পুরাতন ভাঙা ফুটা ফেলে দেওয়া মোবাইলগুলি আমার কাছে নিয়ে আসুন, আর তার বদলে নিয়ে যান আপনার পছন্দ মতন জিনিসগুলি।
face wash please go. আমার ফেস ওয়াশের দরকার নেই, আমি যেমন ঠিক তেমনই আছি। তো যারা ভাবছো যে তোমরা এখানে কাজ করছো, যারা এখান থেকে বন্ধু নিয়ে যেতে চাও, তো আমার লাইভে জয়েন হয়ে যাও এবং নতুন নতুন বন্ধু নিয়ে যাও,
কাচের গ্লাস, কাচের বাটি, ফাইবারের থালা, চামচ, বাটি, এছাড়াও আপনার বাড়ির লোহা, টিন, ভাঙা ফুটা যা আছে নিয়ে আসুন আমাদের এই প্রচার গাড়ির কাছে।
পাশে থেকো এবং তুমিও পাশে পাবে। আমি ঠিক তোমাদেরকে বোঝাতে পারছি না, মানে ঠিক আমি এখনও ততটা ভালো শিখিনি লাইভ করতে।
আপনি জিনিসও নিতে পারেন, আবার পয়সাও নিতে পারেন।
তো প্লিজ সবাই প্লিজ সাপোর্ট করো।
তাই বলি প্রচার গাড়ি লক্ষ্য করে একটু এগিয়ে আসুন। হ্যাঁ, মোবাইলটা আর ফেলে দেবেন না।
তোমরা সাপোর্ট না করলে আমি এগোতে পারবো না, কেউ এগোতে পারবে না, আমি না।
যে মোবাইলটা আপনি ব্যবহার করছেন না, নষ্ট হয়ে গেছে, সেটি আমার কাছে নিয়ে আসুন।
তো সাপোর্ট করো প্লিজ, আমি যেন আমার চ্যানেলটাকে নিয়ে উঠে দাঁড়াতে পারি, তার জন্য আরও বিশেষ করে লাইভে আসা।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমাদের প্রচার গাড়ি আপনার বাড়ির কাছে দাঁড়িয়ে আছে। টিন ভাঙা, লোহা ভাঙা, মোবাইল ভাঙা, যা আছে নিয়ে আসুন।
বাইরে যাও, বাইরে গিয়ে দেখো তো।
शेर खान को पता चल गया कि तुम खुद को जंगल का राजा कह रहे हो, तो फिर समझो शेर खान तुम्हें कच्चा चबा जाएगा।